এই মুহূর্তে সব থেকে বড় খবর, পঞ্চায়েত ভোটের আগে ভাঙড়ে শক্তি বৃদ্ধি করল তৃণমূল কংগ্রেস। ভাঙড়ের দলীয় পর্যবেক্ষক তথা তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের জয়পুর গ্রামে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিলেন একাধিক আইএসএফ কর্মীরা। সাধারণত ভাঙড়ে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হল আইএসএফ। পঞ্চায়েত ভোটের আগে সেই দল থেকে কর্মীরা যোগ দেওয়ায় তৃণমূলের সংগঠন আরও মজবুত হবে বলে মনে করছেন দলের নেতারা। পঞ্চায়েত ভোটের আগে ভাঙড়ে শক্তি বৃদ্ধি করল তৃণমূল কংগ্রেস। তারা এদিন সন্ধ্যায় চা চক্রের মধ্যে দিয়ে তৃণমূলে যোগদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড় 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা কাশিফুল করুব খান, উপস্থিত ছিলেন চালতাবেড়িয়া অঞ্চলের প্রধান হাজবেন্ড নিজাম মোল্লা, উপস্থিত ছিলেন চালতাবেড়িয়া অঞ্চলের উপপ্রধান হাজবেন্ড আজগার মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা রাজ্জাক খা, তৃণমূল নেতা হাসান মাস্টার, পঞ্চায়েত সদস্য কালাম মোল্লা, তৃণমূল নেতা নজরুল ইসলাম এবং সদ্য আইএসএফ ছেড়ে আসা আইএসএফ নেতা ইদ্রিস মাস্টার এবং শাহরুখ খান সহ ওই এলাকার একাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এই চা চক্র অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তৃণমূল নেতা রহমান মোল্লা। যোগদান কর্মসূচি অনুষ্ঠান থেকে শওকত মোল্লা বলেন, আইএসএফ এলাকায় কোনো উন্নয়ন হবে না, শান্তিও ফিরবে না। মানুষ তা এখন বুঝতে পেরেছে, সেই কারণে মানুষ আমাদের দিকে ফিরছেন। এখন সারা ভাঙড় জুড়ে এই যোগদান কর্মসূচি চলবে বলে তিনি জানিয়েছেন।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
দেখুন, আমি যারা দলে যোগ দিয়েছে তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাই। তারা সঠিক বিষয়টা বুঝতে পেরেছে যে এই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে তৃণমূল কংগ্রেস ছাড়া বাংলাতে কোনো বিকল্প নেই। যেভাবে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রতিদিন বাংলাতে মিথ্যা কথা বলছে, এখন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, এমনকি কোথাও কোথাও প্রধানমন্ত্রী বলছেন, কোনো একটা জায়গায় বক্তব্য রেখেছেন, যদি বাংলা ভারতবর্ষে যদি ইন্ডিয়া ক্ষমতা আসে, ভারতবর্ষে যদি ইন্ডিয়া ক্ষমতা আসে তাহলে এখানে হিন্দুদের সম্পদগুলো মুসলমানদের মধ্যে ভাগ করে দেবে। এই যে ধর্মীয় উস্কানি, এই উস্কানির বিরুদ্ধে আজকে জনমত তৈরি হচ্ছে। আর জয়পুর গ্রামে যেভাবে আমার যুবক সম্প্রদায়ের ছেলেরা, আমার ভাইরা, এই এলাকার আমাদের পার্টির নেতৃত্বরা যেভাবে আজকে একটা চা চক্রকে কেন্দ্র করে প্রায় 500, 700, 800 মানুষ সংগঠিত হয়েছে, তাতে করে আগামী দিনে ভাঁড়ে বিরোধীরা নির্মূল হবে, এই আত্মবিশ্বাস আমার অন্তত তৈরি হচ্ছে।
ভাঙড় থেকে সুরাজ মোল্লার প্রতিবেদন, News Bangla 20 Plus।